বিশাল এডিনয়েড, ইনশাল্লাহ আমরা কবলেশন টেকনোলজিতে টেলিভিশনে দেখে দেখে আমরা এই অপারেশনটি করব। 11 বছর বয়সের একটি বাচ্চা, তার কিন্তু প্রায় গলা ব্যথা হয়। গলা ব্যথার জন্য সে খেতে কষ্ট হয়, জ্বর চলে আসে এবং তার ঠান্ডা সর্দি প্রায় লেগে থাকে। পরীক্ষা নিরীক্ষা করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এডিনয়েড গ্রেড 2 এডিনয়েড আছে এবং টনসিলটি তার অনেক বড়। ইনশাল্লাহ অত্যাধুনিক কবলেশন পদ্ধতিতে আমরা তার টনসিল এবং এডিনয়েড অপারেশনটি সম্পন্ন করব। আলহামদুলিল্লাহ, একটু টনসিল রিমুভ হলো। বিশাল এডিনয়েড, ইনশাল্লাহ আমরা কবলেশন টেকনোলজিতে দেখে দেখে, টেলিভিশনে দেখে দেখে আমরা এই অপারেশনটি করব। আলহামদুলিল্লাহ, এডেনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো। উপর থেকে, নিচ থেকে, ডাইনে থেকে, বামে থেকে, সমস্ত জায়গা থেকে এডেনয়েড অপারেশনটি সম্পন্ন হলো।